কখনো ভেবেছেন যদি এমন হয় যে আপনি চাইলেও মিথ্যা বলতে পারছেন না? আমাদের আজকের সিনেমার প্রধান চরিত্র ফ্লেচার রিডের সাথে ঠিক এমনটাই ঘটেছিল। একজন আইনজীবী যিনি মিথ্যার ওপর ভর করেই সাফল্যের শিখরে পৌঁছেছেন, কিন্তু তার ছোট্ট ছেলের এক জাদুকরী ইচ্ছায় তার জীবন পাল্টে যায়। প্রস্তুত হন উনিশশো সাতানব্বই সালের comedy ক্লাসিক Liar Liar এর এক দমফাটা এবং একই সাথে শিক্ষণীয় সফরে। চলুন শুরু করা যাক সেই মিথ্যাবাদীর গল্প। এই লোকটার নাম ফ্লেচার রিড। মিথ্যা কথা বলায় সে ছিল সকল উস্তাদের উস্তাদ। পেশায় সে একজন লয়ার, আর সবসময়ই থাকত এক চরম ব্যস্ততা। যদিও তার ছোট্ট ছেলে ম্যাক্স সারাদিন ধরে অপেক্ষা করছে বাবার জন্য, কারণ আজ যে তাদের একসাথে কাটানোর দিন। কিন্তু ফ্লেচার যখন অফিসের দরজা পার হচ্ছিল, ঠিক তখনই তার কাছে আসে এক নতুন ক্লায়েন্টের অপটিল মামলা, যা তার সমস্ত মনোযোগ কেড়ে নেয়। আবারও নিজের ছেলের দেওয়া প্রতিশ্রুতি মুহূর্তেই বিস্মৃত হয় তার। অন্যদিকে এই ছোট্ট বাচ্চাটি ম্যাক্স ফ্লেচারের একমাত্র সন্তান। স্কুলে ক্লাসের টিচার যখন প্রত্যেক ছাত্রকে তাদের বাবার পেশা সম্পর্কে বলতে বলেন, কেউ বলে তাদের বাবা পুলিশ ইন্সপেক্টর, তো কেউ ইঞ্জিনিয়ার। কিন্তু যখন ম্যাক্সের পালা আসে, তার উত্তর শুনে টিচারও থমকে যান। ম্যাক্স সগর্বে জানায় তার বাবা একজন লায়ার। ইংরেজিতে লায়ার শব্দের অর্থ হল মিথ্যুক। টিচার যখন অবাক হয়ে এর মানে জানতে চান, ম্যাক্স সরলভাবে জানায় তার বাবা প্রতিদিন কোর্টে জজের সামনে কথা বলেন। এবার শিক্ষিকা বুঝতে পারেন ম্যাক্স আসলে লায়ার নয়, বরং লয়ার, অর্থাৎ আইনজীবী বলতে চেয়েছিল। স্কুল শেষে ম্যাক্স তার মায়ের সাথে তাদের বাড়িতে ফ্লেচারের জন্য অপেক্ষা করছিল। বাবা তাকে কথা দিয়েছিল আজ তারা একসাথে রেসলিং দেখতে যাবে, কিন্তু ফ্লেচার যথারীতি দেরি করে ফেলে, নিজের দেওয়া কথা রাখতে পারে না। তবে কথা না রাখতে পারলেও সে পরিস্থিতি সামাল দিতে মিথ্যার এক নতুন গল্প বানাতে ওস্তাদ। সেখানে এসে দু একটা মিষ্টি কথায় সে সহজেই তার পরিবারের মন জয় করে নেয়। আগেই বলা হয়েছে, মিথ্যা বলায় তার জুড়ি মেলা ভার। কিন্তু এই লোক দেখানো হাসিখুশি সম্পর্কের আড়ালে লুকিয়ে আছে এক তিক্ত অতীত। তার স্ত্রী এবং তার মধ্যেকার সম্পর্কের অবনতির কারণে তারা আলাদা হয়ে গিয়েছিল, নিয়েছিল বিবাহ বিচ্ছেদ। এখন শুধু তাদের ছোট্ট ছেলেটির জন্য তারা উপরে উপরে একটি ভালো সম্পর্ক বজায় রেখেছে। তাদের কথাবার্তা যখন চলছিল, ঠিক তখনই সেখানে এসে হাজির হয় ম্যাক্সের মায়ের বর্তমান বয়ফ্রেন্ড। তাকে দেখে ফ্লেচার বাইরে থেকে হাসিখুশি দেখালেও ভেতরে ভেতরে জ্বলতে থাকে তীব্র হিংসার আগুনে। কোনোমতে তাদের সাথে কিছু আনুষ্ঠানিক কথাবার্তা সেরে ফ্লেচার ম্যাক্সকে নিয়ে বেরিয়ে পড়ে রেসলিং দেখতে। রাস্তায় এক ভিক্ষুক যখন তার কাছে সাহায্য চায়, প্রতিদিনের মতো আজও তার কাছে ভাঙতি নেই বলে এড়িয়ে যায় সে। এই ছোট ছোট বিষয়গুলো মনে রাখবেন, কারণ অচিরেই এই সামান্য জিনিসগুলোই তার জীবনে বিশাল ঝড় তুলবে। ফ্লেচার প্রথমে ম্যাক্সকে নিয়ে সোজা তার অফিসে যায়, কারণ সেখানে কিছু জরুরি কাজ বাকি ছিল, যা শেষ করেই তারা একসাথে রেসলিং দেখতে যাবে।
ভেতরে ঢোকার পরই তার দেখা হয় এক কলিগের সাথে, যে তার চুলকে অদ্ভুতভাবে ডিজাইন করেছে। দেখতে সেটি খুবই বিশ্রী লাগলেও ফ্লেচার বরাবরের মতো মিথ্যার আশ্রয় নিয়ে তার সৌন্দর্যের মিথ্যা প্রশংসা করে। একটু এগিয়ে যেতেই দেখা হয় তার এক মোটা বন্ধুর সাথে। সেখানেও উড়ে আসে ফ্লেচারের মিথ্যা স্তুতি। মোটা হওয়াটাও নাকি এক বিশাল ব্যক্তিত্ব। এরপর তার সামনে আসে আরেক কলিগ, যার নাকে একটি বড় ফোড়া। সেটি দেখে ভেতরে ভেতরে বিতৃষ্ণা জাগলেও বাইরে থেকে ফ্লেচার অজস্র মিথ্যা প্রশংসা বর্ষণ করে। এরপর ফ্লেচার ছেলেকে নিয়ে যায় তার বৃদ্ধা অ্যাসিস্ট্যান্ট লুসির কাছে। তাদের কথাবার্তার মাঝখানে হঠাৎ ম্যাক্স যখন তার জন্মদিনের কথা তোলে, ফ্লেচারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে তার নিজের ছেলের জন্মদিনের কথাই বেমালুম ভুলে গিয়েছিল। কোনো মতে ছেলেকে তার অফিস রুমে পাঠিয়ে দিয়ে সে লুসির কাছে জানতে চায় এখন সে কি করবে। কিন্তু লুসি তাকে শান্ত থাকতে বলে, কারণ সে ভালো করেই জানে ফ্লেচার আবারও তার ছেলের জন্মদিন ভুলে যাবে। তাই সে আগে থেকেই ম্যাক্সের জন্য একটি বিকল্প উপহার প্রস্তুত করে রেখেছে। যাক, এবারের মতো রক্ষা পাওয়া গেল। ঠিক তখনই ফ্লেচারের বস মেরিন্ডা সেখানে এসে উপস্থিত হন। ফ্লেচার তার বসের সাথেও বেশ ভালো তেল মাখাতে শুরু করে। আর এই কারণেই মূলত সবাই তাকে পছন্দ করে, কারণ সে খুব সুন্দর করে মিথ্যা প্রশংসা করতে পারে। তাদের কথাবার্তার মাঝখানে মেরিন্ডা ফ্লেচারের জন্য রাতের একটি প্রস্তাব নিয়ে আসে। প্রথমে ফ্লেচার মনে করে হয়তো মেরিন্ডা তাকে ডেটে যেতে বলছে, কিন্তু পরে সে বুঝতে পারে এটি আসলে একটি নতুন কেস। আজ রাতের মধ্যেই তাকে সেই কেসটি নিয়ে পুরো পড়াশোনা করতে হবে। যার কারণে অফিসে নিজের কাজ শেষ করে যখন সে তার অ্যাপার্টমেন্টে ফিরে আসে, তখন তার ছেলেকে বোঝায় যে আজ সে তার দেওয়া কথা রাখতে পারবে না, তাকে সে অন্য কোনো একদিন রেসিং দেখাতে নিয়ে যাবে। কাজ করতে করতে ফ্লেচারের রাত পেরিয়ে সকাল হয়। সকালে যখন ম্যাক্স তার বাবাকে খুঁজতে আসে, তখন সে তাকে কাজ করতে দেখে। ঠিক তখনই ফ্লেচার তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায় এবং রসিকতা করে বলে যে কাল রাতে নাকি সে তার পুরো গিফটের বাক্স খেয়ে ফেলেছে। তার কথাবার্তায় সে খুবই মজার মানুষ হিসেবে পরিচিত, কিন্তু তার একটাই বড় দোষ, সে কখনোই নিজের কথা রাখতে পারে না, এমনকি কাউকে সময় দিতে পারে না। যেমন গিফট হিসেবে বেসবল খেলার সরঞ্জাম পেয়ে খুশি হলেও যখন ম্যাক্স তার বাবাকে সাথে খেলার কথা বলে, ফ্লেচার জানায় তার হাতে একদম সময় নেই, রাতে পার্টিতে একসাথে খেলবে। ক্ষণ পর ম্যাক্সের মা অর্থাৎ অড্রে তার বয়ফ্রেন্ডকে নিয়ে ছেলেকে নিতে আসে। এখানে দেখা যায় বাবা হয়ে ফ্লেচার তাকে দামি গিফট দিয়েও যতটা খুশি করতে পারেনি, অড্রের বয়ফ্রেন্ড ম্যাক্সের সাথে কিছুক্ষণ খেলতেই সে যেন অনেক বেশি খুশি হয়ে ওঠে। ফ্লেচার তাদেরকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায় তার নিজের কাজে, যেখানে আজ তার নতুন এক ক্লায়েন্টের সাথে পরিচয় হয়। এই মহিলাটি তার স্বামীর সাথে প্রতারণা করেছে এবং তার স্বামী থাকা সত্ত্বেও আরও সাত আটজন পুরুষের সাথে সময় কাটিয়েছে। মহিলার দুটি সন্তানও রয়েছে এবং তার স্বামী তাদের দুজনের সন্তানকে তার কাছে রেখে দিতে চান। এইসব বিষয় নিয়ে সেই মহিলার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
এখন এই মহিলাটি তার স্বামীর থেকে আলাদা হতে চায়, কারণ যদি সে তার স্বামীর কোনো দোষ প্রমাণ করতে পারে তবে সে মোটা অঙ্কের টাকা পাবে, অন্যথায় কিছুই না। সেই জন্য প্রথমে সে এসেছে তার স্বামীকে দোষারোপ করা। কিন্তু ফ্লেচারের মিথ্যা তোষামোদপূর্ণ ব্যবহারে সেই মহিলাটি খুব সহজেই তার প্রতি বিশ্বাস স্থাপন করে। শুধু তাই নয়, ফ্লেচারের বস মেরিন্ডাও তার প্রতি মুগ্ধ হয়ে তার সাথে ঘনিষ্ঠ হওয়ার আগ্রহ দেখায়। অড্রের বর্তমান বয়ফ্রেন্ড তাকে বোঝানোর চেষ্টা করে, কারণ কিছুদিন আগেই ডিনারে নিয়ে গিয়ে বিয়ের প্রস্তাব দিলে অড্রে রাজি হয়নি। রাগের সাথে সে বলে, তুমি কেন ফ্লেচারের জন্য ভাবছ? ও তো কোনোদিনই তোমাকে সময় দেয়নি, কোনোদিনই সম্পর্কে সৎ ছিল না। উত্তরে অড্রে বলে, ম্যাক্স তার বাবাকে খুব ভালোবাসে। আমি যদি তাকে নিয়ে অন্য কোথাও চলে যাই, বিয়ে করি, তাহলে সে তার বাবাকে আর পাবে না, এতে সে খুব কষ্ট পাবে। অন্যদিকে ফ্লেচার তার দেওয়া কথা অনুযায়ী ম্যাক্সের পার্টিতে আসতে পারেনি। অড্রে যখন তাকে ফোন করে তখন ফ্লেচার তার বসের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর প্রস্তুতি নিচ্ছে এবং ফোন ধরে তাড়াহুড়ো করে জানায় যে সে যদি তুমি এই কেকটা কেটে নাও তাহলে তোমার একটা বিশেষ ইচ্ছা পূরণ হবে।
অড্রে ম্যাক্সকে বলে, আজকে খুব ব্যস্ত। এই
সরল বিশ্বাসে ম্যাক্স মোমবাতিটা নিভিয়ে ফেলে আর মনে মনে সেই বিশেষ ইচ্ছাটি চায় তার বাবা যেন আর মিথ্যা কথা বলতে না পারে। আর সেই মুহূর্তেই যেন স্রষ্টাও তার কথা শুনে ফেলেন। সবেমাত্র তার বসের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর প্রস্তুতি শেষ হয়েছে, মেরিন্ডা ফ্লেচারকে জিজ্ঞাসা করে, তোমার সময়টা কেমন কাটল? ফ্লেচার স্বভাবসিদ্ধ মিথ্যা কথাই বলতে যাচ্ছিল, কিন্তু তার মুখ থেকে বেরিয়ে আসে অপ্রত্যাশিত সত্যি কথা। আপনার সাথে সময় কাটানোটা আমার আশানুরূপ ছিল না। মেরিন্ডার আগে ফুঁসতে ফুঁসতে তাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়। হতভম্ব ফ্লেচার ভাবতে থাকে, সে তো এই কথা বলতে চায়নি, সে অন্য কিছু বলতে চেয়েছিল। এটা কি হল? পরের দিন সকালে যখন ফ্লেচার অফিসে যায় তখন লিফটে তার চোখ পড়ে এক সুন্দরী মহিলার ওপর। প্রথম দিকে সে মনে মনে তার প্রশংসা করে, কিন্তু তারপর তার মনের আসল ইচ্ছাটি আর চেপে রাখতে পারে না, অকপটে তা প্রকাশ করে ফেলে। ফলস্বরূপ সেই মহিলাটি লিফটের ভেতরেই তাকে বেদম মারধর করে লিফট থেকে বের করে দেয়। ফ্লেচার প্রতিদিন যখন অফিসে যেত তখন একটি ভিক্ষুক তার কাছে পয়সা চাইত, কিন্তু সে প্রত্যেকবার কোনো না কোনো অজুহাত দেখিয়ে এড়িয়ে যেত। আজ ভিন্ন।
স্থিতি।
ফ্লেচার মুখ বন্ধ রাখার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু তার মুখ যেন তার নিয়ন্ত্রণের বাইরে। ভিক্ষুক যখন আবার সাহায্য চায়, ফ্লেচার তাকে উল্টাপাল্টা কথা শোনায়, যা সে কখনোই বলতে চায়নি। যখন বিপরীত পক্ষের উকিলের মুখোমুখি হয় তখন সেই উকিল তাকে আক্রমণ করে বলে, আপনি কোন যুক্তিতে এই কেস লড়তে এসেছেন? আপনার ক্লায়েন্ট তো স্পষ্টতই দোষী। এর উত্তরে ফ্লেচার প্রায় চিৎকার করে বলে ফেলে, আসলে সে দোষী। তার মুখভঙ্গি দেখে মনে হচ্ছিল যেন সে কোনো মতে নিজের কথাগুলো আটকাচ্ছে, নানারকম অঙ্গভঙ্গি করছে। হ্যাঁ, ফ্লেচার জানে তার ক্লায়েন্ট আসলেই দোষী।
যখন জজ সাহেব আদালতে প্রবেশ করেন, ফ্লেচার মিথ্যা কথা বলার পরিবর্তে সত্যি কথা বলতে শুরু করে, যদিও তার মুখের অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছিল সে অন্য কিছু বলতে চাইছে। জজ সাহেব তার এই অস্বাভাবিক আচরণে অবাক হয়ে যান এবং তাকে সুস্থ হওয়ার জন্য দুপুর দেড়টা পর্যন্ত আদালত স্থগিত করেন। আদালতের বাইরে যাওয়ার সময় ফ্লেচার রাস্তায় যাদের সাথে দেখা হয় তাদেরও সত্যি কথা বলতে শুরু করে। মনে আছে সিনেমার শুরুতে যে চুলার তাকেও সে সত্যি কথা বলে দেয়। মোটা মানুষটাকে বলে দেয় সে অত্যন্ত বিশ্রী, আর নাকের ফোড়াওয়ালা লোকটার নাকের ব্যথার সত্যতাও সে প্রকাশ করে ফেলে। এমনকি নিজের অ্যাপার্টমেন্টে বসে প্রাক্তন স্ত্রী অড্রেকে ফোন করে তার বসের সাথে ঘনিষ্ঠ হওয়ার আগের মুহূর্তগুলোর কথা এবং সেই ইচ্ছা পূরণ না হওয়ার কথাও অকপটে বলে দেয়। তখন অড্রে রাগে ফেটে পড়ে এবং জানায় যে সে তার বয়ফ্রেন্ডকে বিয়ে করে শহর ছেড়ে চলে যাবে। এরপর ফ্লেচার তার ছেলেকে আর দেখতে পাবে না। অনুতপ্ত ফ্লেচার একবারের মতো সুযোগ চায়। অড্রে সঙ্গে সঙ্গে কোনো উত্তর না দিয়ে অপেক্ষা করতে বলে এবং তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তাড়াহুড়োয় গাড়ি চালানোর জন্য এক পুলিশ অফিসার তাকে ধরে। এর আগেও বিনা টিকিটে যাওয়ার জন্য ফ্লেচার পুলিশের কাছে মিথ্যা বলেছিল, যার জন্য তাকে কোনো মূল্য দিতে হয়নি। কিন্তু আজ সে সত্যি কথা বলে। ফলস্বরূপ পুলিশ তার গাড়ি রেখে দেয় এবং তাকে হেঁটে যেতে বাধ্য করে। স্ত্রীর বাড়িতে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে তার কিছু একটা হয়েছে। তাদের মিথ্যা কথা বলা এবং কথা না রাখার অভ্যাসের কারণেই তাদের সম্পর্ক আজ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। ফ্লেচার পুরনো দিনের কথাগুলো তোলে, স্বীকার করে যে সে একজন ভালো বাবা বা ভালো স্বামী হতে পারেনি। তার কথাগুলো শুনে অড্রের মনের কোথাও যেন একটা পরিবর্তন আসে। সে ফ্লেচারকে বলে ঠিক আছে, তাকে একটা সুযোগ দেওয়া হবে, সে যেন আজ ম্যাক্সকে স্কুল থেকে ফেরার সময় আনতে যায়। গাড়িতে ওঠার পর অড্রে ফ্লেচারকে বলে, জানো, তুমি না আসাতে কেক কাটার সময় ম্যাক্সের খুব মন খারাপ হয়েছিল। তখন সে উইশ করেছিল তার বাবা যেন আর ম্যাক্সের স্কুলে যায় এবং টিচারকে অনুরোধ করে ম্যাক্সকে বাইরে নিয়ে আসে। সে ম্যাক্সকে আসল ঘটনাটা খুলে বলে এবং জন্মদিনের আরেকটি কেক এনে তাকে আবার উইশ করতে বলে, এবার যেন তার বাবা মিথ্যা কথা বলতে পারে। ম্যাক্স কিছুটা দ্বিধা করে কেক কাটে এবং উইশ করে, কিন্তু ফ্লেচার একটা পরীক্ষা নিতে চায় এবং সঙ্গে সঙ্গেই সত্যি কথা বলে ফেলে। এর মানে তার উইশ কাজ করেনি। তখন ম্যাক্স বলে সে আগের উইশটা মন থেকে করেছিল, কিন্তু এই উইশটা সে মন থেকে করেনি, তাই হয়তো কোনো কাজ করছে না। হতাশ ফ্লেচার অফিসে ফিরে যায় এবং সেখানে তার অ্যাসিস্ট্যান্ট লুসির সাথেও ভুলভাল সত্যি কথা বলে, যার ফলে লুসিও বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। এরপর সেই রাতের অপমানের বদলা নিতে চায় ফ্লেচারের বস মেরিন্ডা। সেই জন্য সে ফ্লেচারকে আদালত কমিটির কাছে নিয়ে যায়। সেখানে প্রধান প্রধান ব্যক্তিদের চরিত্র সম্পর্কে বলতে বললে ফ্লেচার আবারও সব সত্যি কথা বলে দেয়। কমিটির সদস্যরা তারা হাসতে হাসতে বলে ওঠে, তুমি এত ভালো জোকস করো, আমরা তো জানতামই না। মেরিন্ডা এতে আরও বেশি বিরক্ত হয়, কারণ তার প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা সফল হয়নি।
আদালতের শুনানির সময় ফ্লেচারের মক্কেল যখন বিচারকের সামনে এসে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে থাকে, তখন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিচারক উভয় পক্ষকে শান্ত থাকার এবং নিয়ম মেনে চলার নির্দেশ দেন। বিপরীত পক্ষের আইনজীবী তাদের মক্কেলের দোষ প্রমাণ করার জন্য একটি অডিও রেকর্ডিং পেশ করেন। রেকর্ডিংয়ে শোনা যায় যে ফ্লেচারের মক্কেল একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত। এই প্রমাণ উপস্থাপনের পর বিচারক যখন ফ্লেচারকে জিজ্ঞাসা করেন, তখন সে হতভম্ব হয়ে যায়, কারণ সে জানে যে সত্যিটা বেরিয়ে আসবে। সময়ক্ষেপণের জন্য ফ্লেচার টয়লেটে যাওয়ার অনুমতি চায় এবং বাইরে গিয়ে নিজেকে আঘাত করার চেষ্টা করে। উদ্দেশ্য ছিল, আঘাতের কারণে সে আরও কিছু সময় পাবে। আহত অবস্থায় যখন তাকে আবার বিচারকের সামনে আনা হয়, তখন বিচারক তাকে ঘটনার বিষয়ে জিজ্ঞাসা করেন। প্রথমে সে সত্য কথা বলতে উদ্যত হয়, কিন্তু মুহূর্তের মধ্যে তার মাথায় একটি কৌশল আসে। সে কথা ঘুরিয়ে মিথ্যা বলতে শুরু করে, নিজের আঘাতের কথা বলতে থাকে, নাক দিয়ে রক্ত পড়ছে, মাথা ফেটে গেছে ইত্যাদি। বিচারক তার অবস্থা দেখে আজকের মতো শুনানি স্থগিত করার সিদ্ধান্ত নেন। তবে স্থগিত করার আগে তিনি ফ্লেচারকে জিজ্ঞাসা করেন যে সে চাইলে শুনানি চালিয়ে যেতে পারে কিনা। মিথ্যা কথা বলতে না পারার কারণে ফ্লেচার না বলে দেয়। এরপর আদালত আধ ঘণ্টার জন্য বিরতি ঘোষণা করে। বিরতির সময় ফ্লেচার তার ছেলেকে ফোন করে এবং আজ তাতে দেখা করার প্রতিশ্রুতি দেয়। কিছুক্ষণ পর ফ্লেচারের মক্কেল তার আইনজীবীর সাথে দেখা করতে আসে। আশ্চর্যজনকভাবে সে তার প্রেমিককেও সঙ্গে এনেছে। ফ্লেচার নিজেই তাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য ডেকেছিল, কিন্তু সমস্যা হল যে নিজেই মিথ্যা কথা বলতে দ্বিধাগ্রস্ত, সে অন্যকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য কি শেখাবে? আধা ঘণ্টা পর যখন সবাই আবার আদালতে উপস্থিত হয়, পক্ষের উকিল তাদের বক্তব্য শেষ করার পর যখন ফ্লেচারকে সুযোগ দেওয়া হয়, তখন সে সাক্ষীকে আদালতে হাজির করলেও নিয়ম অনুযায়ী তাকে সরাসরি কোনো প্রশ্ন করতে পারে না। যতবারই সে কৌশলে মিথ্যা প্রশ্ন করতে চায়, ততবারই কি অস্বাভাবিক আচরণ করতে থাকে, এলোমেলো কথা বলতে শুরু করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মক্কেলের প্রেমিক সত্যি কথা স্বীকার করে নেয়, যার ফলে সবকিছু স্পষ্ট হয়ে যায়। বিচারক যখন রায় ঘোষণা করতে উদ্যত হন, তখন ফ্লেচারের মক্কেল তার সাথে তর্ক জুড়ে দেয়। সেই মুহূর্তে ফ্লেচারের নজরে আসে বার্থ সার্টিফিকেট ও ড্রাইভিং লাইসেন্সের জন্মতারিখের অমিল। সে বুঝতে পারে এখানে কোনো জালিয়াতি করা হয়েছে। ফ্লেচার বিচারকের কাছে সময় চান এবং তার মক্কেলকে জিজ্ঞাসা করতেই আসল সত্য বেরিয়ে আসে। মেয়েটি যখন বিয়ে করে তখন সে নাবালিকা ছিল। সেই বিয়ে আইনত স্বীকৃত নয় এবং তার স্বামীর কোনো আইনি হস্তক্ষেপের অধিকার নেই। এই কথা শোনার পর বিপরীত পক্ষের আর কিছুই করার থাকে না। অবিশ্বাস্যভাবে ফ্লেচার সত্যের জোরে সেই মামলা জিতে যায়, কিন্তু সে জানে তার মক্কেল একজন প্রতারক, যে তার স্বামীকে ঠকিয়েছে। তাদের সন্তানরাও তাদের মায়ের চেয়ে বাবাকে বেশি ভালোবাসে এবং মায়ের কাছে থাকতে চায় না। আদালত তাদের মায়ের কাছে পাঠানোর নির্দেশ দেয়। এখানে যেন আসল অপরাধী তাদের বাবাকেই বানানো হচ্ছে এই ভাবনা ফ্লেচারের মনে গভীর দাগ কাটে, তার ছেলের কথা মনে পড়ে যায়। সে কিছুতেই নিজেকে বোঝাতে পারে না। ফ্লেচার বিচারকের কাছে আরও কিছুটা সময় চান, কিন্তু বিচারকের আর কিছুই করার থাকে না। বিচারক যখন রাজি হন না, তখন ফ্লেচার অভদ্র আচরণ করে। এমনিতেই তার মেজাজ খারাপ ছিল, তার ওপর আদালতে এমন ব্যবহারের জন্য তাকে থেকে ধরে নিয়ে যাওয়া হয়। তাকে একটি ফোন করার সুযোগ দেওয়া হয়। সে তার প্রাক্তন স্ত্রীকে ফোন করে বলে, আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে, আজ আর আসতে পারব না, তুমি এক হাজার ডলার জরিমানা দিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে যাও। তার প্রাক্তন স্ত্রী তাকে বিশ্বাস করতে চায় না, কারণ এতদিন ধরে সে মিথ্যা কথা বলেছে। সে ভাবে হয়তো আজও সে মিথ্যা বলছে। কথা বলতে বলতে ফ্লেচারের সময় শেষ হয়ে যায়। ঠিক তখনই তার সহকারী তাকে মুক্ত করার জন্য আসে, কারণ তার সহকর্মীরা খবর দিয়েছিল যে সত্যি বলার জন্য তাকে জেলে রাখা হয়েছে। ফ্লেচার তাকে ধন্যবাদ জানায়। এরপর আর বসে থাকার উপায় নেই, সে গাড়ি নিয়ে সোজা বিমানবন্দরের দিকে রওনা হয়। ফ্লেচার খুব ভালো করে জানে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। কোনোভাবে সে ভেতরে প্রবেশ করে এবং নিজেকে একটি প্যাকেজের মধ্যে ভরে রানওয়েতে পৌঁছে যায়। প্লেন ছেড়ে দিয়েছে, এখন তাকে কিছু একটা করতে হবে। এরপর সে একটি প্লেনের সিঁড়ি চুরি করে নিয়ে চলন্ত প্লেনের দিকে ছুটে যায়। শুরুতে প্লেনের গতি কম থাকায় সে সেটি ধরে ফেলে এবং জানালার দিকে তাকাতে থাকে তার স্ত্রী ও ছেলেকে দেখার জন্য। তার প্রাক্তন স্ত্রী প্রথমে যেতে না চাইলেও ফ্লেচারের আচরণের কারণে তাকে ছেড়ে চলে গিয়েছিল। যখন তার প্রেমিক তাকে I love you বলে, তখন সে কেবল thank you বলে। এ থেকেই বোঝা যায় এখনও ফ্লেচারের জন্য তার মনে জায়গা আছে। যখন ফ্লেচারের প্রাক্তন স্ত্রীর প্রেমিক জানালা দিয়ে তাকায়, তখন সে ফ্লেচারকে দেখতে পায়। বাকিরাও তাকে দেখে অবাক হয়ে যায়, হয়তো ভাবে সে বিদায় জানাতে এসেছে। একটা সময় প্লেন থামানোর জন্য ফ্লেচার নিজের গতি বাড়িয়ে দেয় এবং নিজের জুতো খুলে ককপিটের দিকে ছুঁড়ে মারে। কোনো খারাপ কিছু ঘটেছে ভেবে পাইলটরা প্লেন থামিয়ে দেয়। প্লেন থামলে কি হবে, ফ্লেচার যে সিঁড়ি ধরে ঝুলছিল সেটির ব্রেক মারতে ভুলে যায়, আর ফ্লেচার লাগেজের সামনে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সে মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন, কারণ আজকের তার সমস্ত আচরণ থেকেই তা বোঝা যায়। কিছুক্ষণ পর রিমার্কস সেখানে আসে তাদের প্রেমিককে সাথে নিয়ে। আজ প্রথম ফ্লেচার তার মন থেকে কথা বলে এবং সে তাদের দুজনকে পৃথিবীর সবকিছুর থেকে বেশি ভালোবাসে। এই সমস্ত কথা শুনে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে শুরু করে এবং মার্কসও তার মাকে বোঝায় যে ফ্লেচার আজ একটিও মিথ্যা কথা বলেনি। যখন মার্কস তার মাকে জিজ্ঞেস করে তাদের কি চলে যেতেই হবে, তখন ফ্লেচারের স্ত্রীর প্রেমিক এগিয়ে এসে বলে, না বাবা, তোমাদেরকে আর চলে যেতে হবে না। মাঝখান থেকে ফ্লেচার বুঝতে পারে সত্যের জোর কতটা। একটি বছর পার হয়ে যায়, হাসি খুশিতে তাদের দিন কাটে। তবে মাঝে মধ্যে ফ্লেচার মিথ্যা কথা বলে, কিন্তু খুব প্রয়োজন না হলে নয়। এখন সে তার পরিবারকে সময় দিতে পারে এবং সমস্ত কিছু ভারসাম্য রেখেই চলে। এখানেই শেষ হয় আজকের এই সিনেমাটি। এই মুভি আমাদের শেখায় মিথ্যা দিয়ে হয়তো সাময়িক জয় পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে সত্যই সাফল্যের আসল চাবিকাঠি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে বড় সত্যটা কী ছিল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এক্সপ্লেইন ভিডিওতে।